নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের পিএম কিষানের যে উনিশতম কিস্তির টাকা রয়েছে সেটা প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো এরই মাঝে কিন্তু OTP স্ক্যাম চালু হয়ে গেল। OTP স্ক্যামের মাধ্যমে প্রত্যেকটি যে সুবিধাভোগী রয়েছে তারা কিন্তু প্রত্যেকটি পিএম কিষানের যে উপভোক্তারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার কাজ শুরু করে দিয়েছে। তো আপনাদেরকে সাবধান করে দেবো, আপনারা এরকম কোনো ফাঁদে পা দেবেন না। কিছুদিন আগেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে লিঙ্ক শেয়ার করা হয় পিএম কিষান সম্বন্ধে। তো বলা হয় সেই পিএম কিষানের সেই লিঙ্কে ক্লিক করে সেখানের OTP দিতে, যাতে তারা পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পেয়ে যায়। তো পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পাওয়ার জন্য এরকম কোনো রকম লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে না, যেখানে ক্লিক করে আপনারা OTP দিলে তবেই পিএম কিষানের টাকা পাবেন। এর জন্য একমাত্র প্রয়োজন আপনাদের বায়োমেট্রিক বা আধার OTP ভেরিফিকেশান, যেগুলো আপনারা অলরেডি করেই ফেলেছেন আমি জানি। যদি না করে থাকেন তাহলে সেগুলো অবশ্যই করে নিন। তো দর্শক বন্ধুরা, এই OTP স্ক্যাম নিয়ে বর্তমানে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, আপনাদেরকে সেই প্রতিবেদনটি শোনাবো। তো সেই প্রতিবেদনে বলা হয়েছে, আজকের ডিজিটাল যুগে প্রযুক্তি সরকারের বিভিন্ন স্কিমের সুবিধা গ্রহণের পাশাপাশি অনেক কাজকেও সহজ করেছে। ভারত সরকার সরাসরি নাগরিকদের অ্যাকাউন্টে উপকারের টাকা পাঠায়, যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিম। এই স্কিম কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে। তবে উনিশতম কিস্তির সম্ভাবনা নিয়ে প্রতারণার কর্মকাণ্ড বেড়েছে, যা অবহেলিত উপকারভোগীদের লক্ষ্য করে। প্রতারকরা পিএম কিষাণ স্কিমের ভুল সুবিধা নিচ্ছে। এই মেসেজগুলোতে প্রায়শই স্কিমের সুবিধা দেওয়ার দাবি করার লিঙ্ক থাকে। তো সম্প্রতি হায়দ্রাবাদের এক বাসিন্দাকে এমনই একটি মেসেজ পাঠানো হয়। সেই লিঙ্ককে ক্লিক করার পর নিজের তথ্য ও OTP শেয়ার করার পর তার অ্যাকাউন্ট থেকে প্রায় এক দশমিক আট লক্ষ টাকা উধাও হয়ে যায়। প্রতারণার থেকে নিজেকে নিরাপদে রাখুন। এই প্রতারণাগুলি থেকে বাঁচতে অজ্ঞাত উৎস থেকে লিঙ্কে ক্লিক না করা অথবা অপরিচিতদের সাথে ব্যক্তিগত তথ্য ও OTP শেয়ার না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি কর্মকর্তা কোনো স্কিমের সুবিধা গ্রহণ করতে কখনো আপনার কাছে এমন তথ্য চাইবেন না। প্রধানমন্ত্রী কিষাণ স্কিমের উদ্দেশ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এই উদ্যোগের আওতায় এখনও পর্যন্ত আঠেরোটি কিস্তি বিতরণ করা হয়েছে। কৃষকরা পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন, তাই তাদেরকে প্রতারণা স্কিমগুলো থেকে সাবধান থাকতে হবে। অপরিচিত নম্বর থেকে মেসেজ প্রাপ্তির সময় সাবধান হওয়া অত্যন্ত জরুরি। সন্দেহজনক লিঙ্কে বা সন্দেহজনক লিঙ্ক থেকে সংযুক্ত হওয়ার সময় বা অথবা অনলাইনে সংবেদনশীল তথ্য দেওয়ার থেকে বিরত থাকুন। পিএম কিষাণ স্কিমের মতো সরকারি স্কিমের সঙ্গে সম্পর্কিত প্রতারণার কারণে আর্থিক ক্ষতি রোধ করার জন্য সচেতনতা খুব গুরুত্বপূর্ণ। তথ্য ও সতর্কতা বজায় রেখে একজন ব্যক্তি নিজেকে প্রতারকদের শিকার হতে বাঁচাতে পারেন, যারা ব্যক্তিগত লাভের জন্য সরকারি উদ্যোগে সুবিধা নিচ্ছে। তো কোনো পদক্ষেপ নেবার আগে সর্বদা নিশ্চিত করুন যে আর্থিক সুবিধা সম্পর্কিত কোনো যোগাযোগ বৈধ কি অবৈধ। আজকের দিনে সব কিছুই ডিজিটাল দিকে ঝুঁকছে, তাই আপনিও সতর্ক থাকুন যাতে আপনার সাথে কোনো ধরনের প্রতারণা না ঘটে। প্রতারকরা সব সময় এমন সুযোগ খুঁজে থাকে যাতে তারা কারো ধোকা দিতে পারে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে উনিশতম কিস্তি টাকা দেওয়া বাদেও অন্য যে কোনো কারণে কোনো লিঙ্ক পাঠিয়ে বা কোনো কিছু পাঠিয়ে আপনাদেরকে বলা হয় যে আপনি সেই ওটিপিটা দিন, তাহলে কিন্তু কোনো রকম OTP তাদেরকে দেবেন না। তো আগে আপনি তথ্য এবং সব কিছু যাচাই করার পরই তাদের আপনার যে OTP আছে সেটা দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সমস্ত রকম আপডেট সবার আগে নিত্য নতুন আপডেট আপনার মোবাইলে পেয়ে যান।